১৬ জুলাই গোপালগঞ্জে সংঘর্ষের প্রেক্ষাপটকে ভিন্ন খাতে প্রবাহিত করতে নতুন করে ভুয়া প্রচারণার ফাঁদ পেতেছে নিষিদ্ধ আওয়ামী লীগ আর তাদের অ্যাক্টিভিস্টরা। সারাদিনের উত্তেজনার পরও বাস্তবতা হল, গোপালগঞ্জের এই সহিংসতা শুরু করে তারাই, যারা আইনশৃঙ্খলা বাহিনী আর সেনাবাহিনীর ওপর সরাসরি আক্রমণ চালিয়েছে।
কিন্তু সেই দোষ ঢাকতে আওয়ামী অ্যাক্টিভিস্টরা এখন হাসিনার আমলের পুরনো ছবি, ২০২৪ সালের আন্দোলনের ভিডিও আর আগের ঘটনাগুলোকে নতুন রং মেখে গোপালগঞ্জের বলে চালাচ্ছে। ছাত্রলীগের সাবেক নেতা জাকির হোসেন আর শেখ হাসিনার সাবেক প্রেস অ্যাড খোকন একসাথে দাবি করছে, ইউনুস গ্যাং নাকি নৃশংস হামলা চালাচ্ছে। অথচ রিভার্স সার্চে ধরা পড়ে গেছে ১০ আগস্ট ২০২৪ সালের অন্য ঘটনা। যে ভাইরাল ছবি দেখানো হচ্ছে, যেখানে ডিবি পুলিশের গুলিছোড়া দেখানো হচ্ছে, সেটাও গোপালগঞ্জের নয়, নারায়ণগঞ্জের বিএনপি সমাবেশের সময়কার ২০২২ সালের ডিসেম্বরের ঘটনা। হাসপাতালের আহতদের ছবি, লাঠি হাতে শিশুর ছবি, সবই সাজানো। গাজীপুরের সাফিপুরের ২০২৩ সালের ভিডিও থেকে স্ক্রিনশট তুলে এআই দিয়ে বদলে চালানো হচ্ছে সহিংসতার মিথ্যা প্রমাণ হিসাবে। সবচেয়ে নিন্দাজনক দিক হল, এই ভুয়া ছবি দিয়ে আওয়ামী অ্যাক্টিভিস্টরা সেনাবাহিনীর নামে কুৎসা রটাচ্ছে। সেই মনেও বাংলাদেশ আর্মি দিয়ে দেশের ভিতরে বাইরে সেনাবাহিনীর ভাবমূর্তি ক্ষুণ্ণ করার চেষ্টা চলছে।
এত কিছুর পরও সেনাবাহিনী আর পুলিশ অল্প শক্তি প্রয়োগ করে গোপালগঞ্জের মানুষকে নিরাপদ রেখেছে। কারফিউ জারি হয়েছে, তবুও ভুয়া ছবি আর গুজব ছড়িয়ে নতুন ষড়যন্ত্র থামছে না।
আওয়ামী লীগ আর ছাত্রলীগ সন্ত্রাসীরাই এই সহিংসতা শুরু করেছে। তারা এনসিপি নেতাদের গাড়িবহরে হামলা, পুলিশের গাড়ি ভাঙচুর, আইন শৃঙ্খলা রক্ষাকারীদের ওপর সশস্ত্র আক্রমণ করেছে। আর হাসিনা এতদিন পুলিশের জন্য মায়া কান্না দেখিয়ে পুলিশকে উস্কানি দিয়েছে, আর আজকে তার সন্ত্রাসী বাহিনীরাই পুলিশের উপর আক্রমণ করেছে।
বিভ্রান্তিমূলক ছবি দেখে ভুলে যাবেন না। মাঠের সত্যিকারের খবর যাচাই করুন। গুজব নয়, আমরা চাই স্থিতিশীলতা আর নিরাপত্তা।